বউ গাট্টি বুসকা গুছাইতেছে, কোন যাবে?
আব্বা ফোন করছে তাই আঙ্গ বাড়িতে গেতাছি।
সপ্তাহ দুদিন বাকি আছে, আমি তাহলে এই দুদিন করে খাম।
এই দুইটা দিন আপনি ওই দুই পোলার ঘরে খান, আমি তো দুই দিন পরে আইতাছি।
ও বউ দেখে হইনা যাই, বড় ভবান করে গেছে, খিদা তো লাগছে, এক কাম করি ভাত বাইরে খাই।
খুব কষ্ট যে বলো।
হাই হাই, আপনি কোন হিসাবে ভাতের থাল দাঁত দিছুন?
ছোট বউ বাপের বাড়ি গেছে, আমার খিদাও লাগছে, তাই ভাবলাম যে তুমি ঘরে কটা ভাত খাই।
সাত দিনের দুই দিন বাকি আছে, তার আগে আঙ্গ করে আইছুন। আন্নের তিনটা পোলা, তিনটা পোলার ঘরে সাত দিন সাত দিন করে ভাগ করা আছে, সাত দিনের দুই দিন বাকি থাকতে আন্নে আই পড়ছেন।
বড় বড় মেলা খিদা লাগছে, আপাতত ভাত কটা খাই।
না না না, সাত দিন ক্লিয়ার হওয়া না পর্যন্ত আমি এক মুঠ ভাতও দিব না। যান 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 যান।
মেজে বউ আমার মেলা খিদা লাগছে গো, কটা ভাত দাও না।
কি এর ভাত? সপ্তাহ দুদিন বাকি আছে, আর আমি ষোলো বলার বগনে গেছে।
আর কোন যামু?
মা গো মা, খিদা লাগছে, তাড়াতাড়ি ভাত দাও।
তুই আবার ভাত না খাইয়া হুট করে ওখানে গেছিলি?
এ নাই গেছিলাম, তাড়াতাড়ি ভাত দাও।
আয় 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 দা ভাত খা।
रुको जरा,
আয় তুই ভাত নিয়ে কোন যাস?
सबर करो।
দাদি দাদি দাও, তোমার নিয়ে ভাত নিয়েছি।
দাদা ভাই তুমি খাবার দে, তারপর আনা নাই।
দাদি তোমার এত চিন্তা করো না, তোমার খিদা লাগছে, তুমি ভাত খাও।
ঠিক বলেছো।
থামেন, আমার পোলাই ভাত নিয়ে আইছে আর আনে টপর টপর করে খাইতাছুন, আনে লজ্জা করে না?
লজ্জা দাদি করবো কে? লজ্জা তো করা উচিত তোমার।
কি ছোড়া মুখে বড় কথা।
মা এই ছোট মুখ একদিন হলেও বড় হবো, সেদিন জানি দাদির মতো তোমার এই দোষ হয় না।
মা নন যায় আঙ্গ ঘরে, আজকে থেকে আর বাগাবাগি নাই। আনে যে কদিন বাইসে থাকবেন এতদিন আঙ্গ ঘরে খাইবেন, আনের কর বেকর আপদ বিপদ সব আমি দেখুন। নন যাই।
প্রিয় দর্শক একটা লাইক করবো না?
হ্যাঁ।